তো আমি একটি গান করেছিলাম, তোমার নামে দোহাই দিয়া ভাসাইলাম তরি, তরি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি। তো আসলে
আর যদি এই তরিটা যদি কোনো দিক দিয়ে লিক থাকে, এটারে লিক সারাইতে হবে,
তো আসলে বাবারা, একজন মানুষ যখন অসুস্থ হয় তখনই কিন্তু ডাক্তারের কাছে যায়, তার আগে কিন্তু।
হবে। যেমন সাইকেলের কিংবা হোন্ডার বা অটো, এই অটোর চাক্কা যদি লিক হয়ে যায় তাইলে মিস্ত্রি লাগে লিক সারাইলে। এরকম এই তরিটার মধ্যেও যদি লিক থাকে, এটা আগেই দেখে নিতেই হবে। লিকটা সারায় নিলে আর তরি ডুবার কোনো ভয় নাই।
ভয় থাকে না, হ্যাঁ।
হ্যালো হ্যালো ঠিক, অতি চমৎকার যেনারা আমাদের মাঝে বক্তব্য রেখে গেলেন, ওনাদের প্রতি সালাম জানাচ্ছি। এবং আমাদের মাঝে যারা নতুন করে উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে যারা আমাদের গান শুনতে এসেছেন, সকলের প্রতি সালাম জানাই এবং অসংখ্য ধন্যবাদ। চমৎকার গান শুনলাম এবং একটি দরবারি গান। তো আমি একটি গান করেছিলাম, তোমার নামে দোহাই দিয়া ভাসাইলাম তরি, তরি যদি ডুবে মরি কলঙ্ক তোমারি। তো আসলে বাবারা, একজন মানুষ যখন অসুস্থ হয় তখনই কিন্তু ডাক্তারের কাছে যায়, তার আগে কিন্তু চিন্তা করে না। কারণ আমার শরীরে যদি কোনো রোগ না থাকে তাহলে তো আমি ডাক্তারের কাছে যাব না। কি কেউ যায়? যখন কারো রোগ হয়, যখন কারো অসুখ দেখা দেয়, তখনই যায় কি ডাক্তারের কাছে। ঠিক এই রকম যখন একজন ভক্ত, একজন মানুষ বুঝতে পারে না আমার জীবনে কিছু প্রয়োজন আছে। আমি যে তরিটার কথা বলেছি আপনারা বুঝতে পেরেছেন, ওই তরি কোনো সাধারণ কোনো নৌকা নয়। সাধক ওই তরিটার সাথে আমাদের যে মানব দেহ সেটার সাথে তুলনা করেছেন। যেই মানব দেহটা আমরা এসেছি যেন মুর্শিদের কথা মতো চলে, যেন এই দেহটা, এই আত্মাটা মুক্ত করতে পারি, সেই জন্য সেখান থেকে গানটি আমার ছিল অত্যন্ত সুন্দর করে দুটি গান রাখলেন। ধন্যবাদ জানাই। তো আমাকে লালন সাইজির গানের কথা বলেছেন, সেখান থেকে গান থাকবে আমার, এবং চেষ্টা করব পরবর্তী গানটিও কোনো এক সাধকের গান রাখার জন্য।
আসলে তরি এমন একটা জিনিস,
হ্যালো
দয়ালের নাম নিতে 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 এরপরেও যদি তরি যদি ডুব মানে ডুবনের ভাও যদি হয়ে যায়, তাহলে এটা দয়ালই রক্ষা করতে পারে। আর যদি এই তরিটা যদি কোনো দিক দিয়ে লিক থাকে, এটারে লিক সারাইতে হবে। যেমন সাইকেলের কিংবা হোন্ডার বা অটো, এই অটোর চাক্কা যদি লিক হয়ে যায় তাইলে মিস্ত্রি লাগে লিক সারাইলে। এরকম এই তরিটার মধ্যেও যদি লিক থাকে, এটা আগেই দেখে নিতেই হবে।
হ্যালো,
লিকটা সারায় নিলে আর তরি ডুবার কোনো ভয় নাই।
ভয় থাকে না। হ্যাঁ,
আর যদি লিক যদি না না দেখে নেয়, তাইলে তাইলে তো এটা দয়ালে তো কোনো দোষ নাই, কারণ দয়ালে কইছে যে সাবধান থাকো।
তাই অনেক চমৎকার একটি গান শুনলাম। এখন আমাকে জালালউদ্দিন খাঁর গান বলার জন্য বলেছেন, কিন্তু আমি একটা বেকায়দায় আছি। বেকায়দায় কেমন? যেমন কোকিলের কিন্তু নির্দিষ্ট কোনো বাসা নাই। বাসা নাই কেমন? যেমন জালালউদ্দিন খাঁর একটা গানই প্রমাণ আছে, গানটা শুনলে আপনারা বুঝতে পারবেন। আমি সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া মেঘেতে বিদ্যুৎ মিশে চুম্বকের মতন, আকাশ পানে করো যদি কেউ লোষ্ট নিক্ষেপণ। মেঘেতে বিদ্যুৎ মিশে চুম্বকের মতন, আকাশ পানে করো যদি কেউ লোষ্ট নিক্ষেপণ। স্থান না পেয়ে সেথায় তখন, স্থান না পেয়ে সেথায় তখন ফিরে আসে ধরা তলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায়ব শানে যাব চলে। সকালে উঠিয়া সাগরের জল বাষ্প হয়ে উঠে অবিরত, পাহাড় নিয়ে নদী বেয়ে তাতেই পরিণত। সাগরের জল বাষ্প হয়ে উঠে অবিরত, পাহাড় নিয়ে নদী বেয়ে তাতেই পরিণত। এইভাবেতে হবে যত, এইভাবেতে হবে যত সৃষ্টি স্থিতি লয় সকলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায় অবসানে যাব চলে। সকালে উঠিয়া। ভালো মন্দ দুষ্গুণ আধারে ধরায়। এই যে কেমন যন্ত্রণা, আমি আগেই বলছিলাম যে কোকিলের কিন্তু কোনো নির্দিষ্ট বাসা নাই। কোকিলের যখন সময় হয় তখন কাকের বাসায় ডিম পাইরে তুই জায়গা, তারপর এই কাকের বাসায় থাকতে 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 যখন বাচ্চা ফুটে, তখন এই বাচ্চা ফুটে লালন পালন যখন করে, তখন আবার কিন্তু এই জাত বলি কিন্তু বলে। তাই গানে বলছে, ভালো মন্দ দোষী গুণ আধারে ধরায়, ভুজঙ্গ অমৃত খেয়ে গরল ঢেলে যায়।
ভালো মন্দ দোষী গুণ আধারে ধরায়, ভুজঙ্গ অমৃত খেয়ে গরল ঢেলে যায়। আবার কাকের বাসায় কোকিলের চায়, কাকের বাসায় কোকিলের ছায়, জাত বলি কি আপনি বলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায়ব শানে যাব চলে। সকালে উঠিয়া। হা হা যার যেমন মনে ধরে বলো আমারে, পিছের ভয় কি জালালউদ্দিন রাখে সংসারে। যার যেমন মনে ধরে বলো আমারে, পিছের ভয় কি জালালউদ্দিন রাখে সংসারে। ওরে জীবের নামে শিব সাকারে, জীবের নামে শিব সাকারে, ঘুরে বেড়ায় কর্ম ফলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায়ব শানে যাব চলে। সকালে উঠিয়া আসিলাম ছুটিয়া, দিবায়ব শানে যাব চলে। সকালে উঠিয়া।